الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله. وقال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সকলেই দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا فهم لنا إلا ما فهمتنا إنك أنت الجواد الكريم. আলহামদুলিল্লাহ। চরকামটকালী পশ্চিমপাড়া হুসাইনিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে ঐতিহাসিক মহাসম্মেলন, এই সম্মেলনকে উসিলা করে আল্লাহ তাআলা আপনি আমাদেরকে দিনই এই মজলিসে বসা এবং দিনই কিছু কথাবার্তা শোনার মতো সুযোগ করে দিয়েছেন। এই জন্যে সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাইও, সময় খুব অল্প, কথা অনেক বেশি, ওলামায়ে কেরামও অনেক বেশি, প্রত্যেকেই কথা বলতে হবে। যিনি আমার পূর্বে আলোচনা করেছিলেন ইনি আমার উস্তাদ। আমি যখন নুরানি পড়ি তখন উনি কিতাব বিভাগে পড়ান। ওনার কাছে আমার সরাসরি কোনো কিতাব পড়া হয় নাই। মাদ্রাসার উস্তাদ, সেই হিসাবে আমারও উস্তাদ। ভাইও, হুজুর অনেক সুন্দর আলোচনা করতেছিলেন। হুজুরের এই প্রোগ্রাম ছাড়াও আর একটা নিজস্ব প্রোগ্রাম আছে, হুজুরের নিজের মাদ্রাসায় আজকে মাহফিল। এই জন্য হুজুর সময় দিতে পারতেছেন না। অনেকেরই ইচ্ছা হুজুরের কথা শুনতে। টাইম যেভাবে মেনটেন করা হয়েছিল সেই মেনটেনটা একটু মোটামুটি কিছু সময়ের জন্য মানে পরিবর্তন করা হয়েছে। কারণ হুজুরকে যদি আগে না দেওয়া হয়, নিজস্ব প্রোগ্রাম থাকলে বুঝে নিত কি হালাত হয়। এদিক দিয়ে আপনাদের মন রাখতে হয়, যেহেতু নিজের মাদ্রাসা, তো এটা তো বাতরিক আওলাই রাখতে হবে। এ সব মিলায়া মানে একটা অবস্থা আর কি। এই জন্য ভাই ও দোস্ত বুজুর্গ, যে বিষয়ে আমি আলোচনা করব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে প্রত্যেককেই আলাদা আলাদাভাবে বিষয় দেওয়া হয়েছে যে প্রত্যেকেই এক এক বিষয়ে আলোচনা করবে। তো আমিও নিয়াত করছি আজকে একটা বিষয় আলোচনা করব, যে বিষয়টা হচ্ছে জাহান্নাম এবং কিয়ামত।
যে বিষয়টা অনেক মূল্য, প্রত্যেকটি বিষয় উলামায়ে কেরাম যারা আলোচনা করবে প্রত্যেকটি দামি একটা বিষয়, প্রত্যেকের বিষয়টা মূল্যবান বিষয়। কিন্তু ভাই দোস্ত বুজুর্গ, আপনি আমি এখানে যারা বসছি মন দিয়ে শোনেন, একমাত্র উদ্দেশ্য একটাই থাকবে যে আমি আল্লাহ এবং রাসূলকে এটা খুশি করার জন্য শুনতেছি, আল্লাহ এবং রাসূল যেন রাজি বা খুশি হয়ে যায় এই উদ্দেশ্য শুনতেছি, আর কোনো উদ্দেশ্য না। আল্লাহ যদি খুশি হয় তাহলে এই মাহফিল করলে সব হবে, আল্লাহ যদি নারাজ থাকে এরকম হাজারো প্রোগ্রাম করবেন সব হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা যদি না থাকে তাহলে এই জিনিসের কোনো মূল্যায়ন থাকে না। দেখেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে আল্লাহ পাক প্রেরণ করেছেন। প্রেরণ করার পরে ওনাকে একটা কালিমা দিয়েছেন, যে কালিমা পড়লে তাকে মুসলমান বা ইমানদার বলা যায়। এটা ইমানদারের একটা আলামত। আমরা প্রত্যেকেই এই কালিমাটা পড়ি, যেমন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই যে কালিমাটা, এই কালিমার দুইটা ভাগ আছে। প্রথম অংশের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, এই যে একটা কথা। পরে কি বলছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরে আল্লাহর নবীর কথাটা এখানে আলোচনা করা হয়েছে।
ঠিক।
এখানে দুইটা বিষয় একসাথে আনা হয়েছে। কেন আনা হলো?
আল্লাহ খুশি হয়েছে।
যে কোনো প্রোগ্রাম, যে কোনো আলোচনা, যে কোনো বিষয় যদি আপনি আমি দিনই কোনো বিষয় একসাথে করি, তখন এটার মধ্যে যদি আল্লাহ এবং রসুলের আদেশ এবং হুকুম না থাকে, এটা গ্রহণযোগ্য না। আপনি দুনিয়াতে থাকলেন, একমাত্র আল্লাহর উপরেই আপনার বিশ্বাস আছে, কিন্তু রাসূলের উপর বিশ্বাস নাই, মনে রাখবেন আপনি পূর্ণ মুমিন হতে পারবেন না।
ঠিক।
এই জন্য পূর্ণ মুমিন হতে হলে দুইটা জুজ একসাথে থাকতে হবে, আল্লাহ এবং রাসূলের মহাব্বত।
ঠিক। ঠিক।
এই দুইটা থাকলে পরে আপনি যে খাঁটি মুমিন, আপনি যে খাঁটি মুসলমান, এইটা বুঝবেন। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে প্রেরণ করেছেন। প্রত্যেক নবীরই আলাদা আলাদা কালিমা ছিল। যেমন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তোনার ব্যাপারে বলা হতো মুসা কালিমুল্লাহ, যিনি আল্লাহ তাআলার সাথে কথোপকথন করতে পারতেন। এই জন্য ওনার ব্যাপারে কালিমা পড়তো লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ।
নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, তবে মুসা আল্লাহ পাকের রাসূল। এই যে একটা বিষয় প্রত্যেকটি নবীর ব্যাপারে এইভাবে ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সময় বলা হতো লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় বলা হতো লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। এভাবে প্রত্যেক নবীদের ব্যাপারে এইভাবে আলোচনা করা হতো। ও ভাই, ও দোস্ত বুজুর্গ, এই নবীর ব্যাপারে আল্লাহ তাআলা কালিমা দিয়েছেন, যেই কালিমার মধ্যে আল্লাহ এবং রাসূলের উভয় নাম আছে। যদি কোনো ব্যক্তি ইমানদার হতে চায়, শুধু আল্লাহর উপর বিশ্বাস রাখে, মনে রাখবেন ওই ব্যক্তি পরিপূর্ণ মুমিন হতে পারবে না, পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। পরিপূর্ণ ইমানদার যদি হতে চায়, ওই ব্যক্তি আল্লাহ এবং রসুলের মুহাব্বত তার অন্তরে থাকতে হবে। যদি একটা থাকে আর একটা না থাকে চলবে না। দেখেন আপনি আমি ফরজ নামাজ পড়ি, পড়ি কি পড়ি না? পড়ি। ফরজ নামাজের সময় দেখবেন নামাজ ফরজ, রুকু করা ফরজ, সিজদা করা ফরজ, কিরাত করা ফরজ, তাসবিহ তাহলিল, এর মধ্যে দেখবেন আবার সুন্নত লিপিবদ্ধ আছে না নাই? আছে। এখন এটি কেন দিল? তার মানে যেই জায়গায় আল্লাহর নাম থাকবে সেই জায়গায় রসুলের নাম থাকবে, যেই জায়গায় আল্লাহ তাআলার হুকুম থাকবে সেই জায়গায় রসুলের তরিকাও থাকবে। যদি আল্লাহর হুকুম থাকে রসুলের তরিকা না থাকে, ওই জিনিসের কোনো মূল্যায়ন থাকবে না, এইটার কোনো সার্টিফিকেট আল্লাহর কাছে থাকবে না। ওই বান্দা যত কিছুই করুক না কেন আল্লাহর কাছে এটা ধর্তব্য হবে না। কিয়ামতের দিন মানুষের বড় কঠিন অবস্থা হবে, যেই সময় মানুষের সার্টিফিকেট একটাই থাকবে, আল্লাহ এবং রাসূলের মুহাব্বত। তাহলে আল্লাহ এবং রাসূলের মুহাব্বত কেমনে হবে? যদি আল্লাহ তাআলার হুকুম দুনিয়াতে কোনো ব্যক্তি পালন করে এবং রাসূলের তরিকা অনুযায়ী চলে, ওই ব্যক্তির সার্টিফিকেট এইটাই, ভিন্ন কোনো সার্টিফিকেট নাই। যে দুনিয়ার মধ্যে লেখাপড়া করার পরে একটা সার্টিফিকেট দেওয়া হয়, এসএসসি পাস করলে সার্টিফিকেট। এইভাবে প্রত্যেকটি বিষয়ের উপর যখন মানুষে পড়ালেখা করে প্রত্যেকটার একটা সার্টিফিকেট থাকে। আমরা যারা উলামায়ে কেরাম মাদ্রাসায় পড়াশোনা করেছি, বেফাকুল মাদারিস থেকে, হাইয়াতুল উলিয়া থেকে একটা সার্টিফিকেট দেওয়া হয়েছে যে তুমি যে দাওরা হাদিস পড়ছো এটা একটা সার্টিফিকেট। এইভাবে প্রত্যেক মানুষের একটা একটা সার্টিফিকেট থাকবে। কিন্তু ভাই দোস্ত বুজুর্গ, দ্বীনের ক্ষেত্রেও মানুষের সার্টিফিকেট আছে। আপনি মুসলমান কি মুসলমান না, এর জন্য একটা সার্টিফিকেট আছে।
আপনার বাহ্যিক সুরতের মধ্যে সার্টিফিকেটটা থাকবে যে মুসলমান, তার সার্টিফিকেট কি? নামাজের চিহ্ন থাকবে কপালে, হাঁটুতে, পায়ে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত দাড়ি। এই দাড়িটাও হচ্ছে একটা তরিকা, একটা সার্টিফিকেট। যদি মনে করেন যে আপনার এগুলো না থাকে, তাহলে রাসূলের তরিকা, আল্লাহর হুকুম আপনি মানতে পারেন নাই, আর সার্টিফিকেটটা আপনার না থাকে, কিয়ামতের দিন আপনার দাঁড়ায় থাকতে হবে, কিন্তু আপনাকে কেউ গ্রহণ করবে না। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমি এগুলো সূচনা স্বরূপ প্রথম আলোচনা শুরু করলাম, এই জন্য বলতেছি। এই জন্য দেখেন ভাই দোস্ত বুজুর্গ, দিন মানুষের অত্যন্ত প্রিয়, এটা বুঝে নেন, এই মাহফিল থেকে বোঝা সম্ভব, প্রত্যেকটি মাহফিল থেকে এটা বুঝে নিতে হবে। ভাই দোস্ত বুজুর্গ, মাহফিল করার উদ্দেশ্য কি? যে মানুষ বেশি হোক, বক্তা ভালো হোক, টাকা বেশি হোক, এটা উদ্দেশ্য না। এটা একটাই উদ্দেশ্য যে এখান থেকে আপনি কিছু শিখবেন, আপনি কিছু শিখে তার উপর আমল করবেন, এটাই হচ্ছে উদ্দেশ্য। যদি এই উদ্দেশ্য আপনার ঠিক থাকে, তাহলে মনে রাখবেন আপনার এই আমলের দ্বারা আপনার ফায়দা হবে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমি যে বিষয়টা আপনাদেরকে বলতে চাচ্ছি, অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন যে মানুষের আমল মানুষের জন্য ধর্তব্য। মানুষ যদি সুন্দর আমল করে, তাহলে এই আমলের বিনিময় আল্লাহ তাআলা বান্দাকে দান করবেন, বান্দাকে দিবেন। কিন্তু ভাই দোস্ত বুজুর্গ, যদি বান্দা এই আল্লাহর হুকুমগুলোকে সুন্দর করে না পালন করে, কিয়ামতের দিন এটার প্রতিদান আল্লাহ পাক দিবেন না। যে সমস্ত মানুষেরা মাহফিল করছে, দিন অনুযায়ী চলতেছে, আল্লাহর হুকুম মানতেছে, যদি সেটা আল্লাহর জন্য না হয়ে থাকে, এটা সওয়াব পাবে না। আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি উনি ওনার কিতাবে লেখেন যে একদিন উনি কোনো এক জায়গায় তিনি সফরে গেছেন, যাওয়ার পরে বাদশাহ দাওয়াত করছেন, দাওয়াত করার পরে উনি বাদশার দরবারে গেছেন কিছু খাবার খাইতে। বাদশার দরবারে যখন গেলেন, বাদশাহ সাহেব খাবার দিয়েছেন তার সামনে। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, খাবার খাওয়ার জন্য যখন সামনে গেল, ওই সময় খাবার সামনে আসছে, সবাই খাবার খাইতেছে, উনিও খাবার খায়। খাবার খাওয়ার সময় হঠাৎ করে চিন্তা আসলো, আমি যে খাবার খাচ্ছি, যদি বাদশা দেখে ফেলে যে আমি বেশি খাবার খাইতেছি তাহলে আমাকে পেটুক বলবে, এই চিন্তা করে উনি কম খাবার খাইতেছেন। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, যখন উনি উনার বাসায় চলে গেছে, যাবার পরে বলতেছে, ও মা, আমার খুব খিদা লাগছে, আমাকে কিছু খাবার দাও। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির মেয়ে বলে, বাবা আপনি তো বাদশার দরবারে গিয়েছিলেন, তাহলে হঠাৎ করে কেন এই কথা বলতেছেন, আমার পেটে ক্ষুধা লাগছে, এইটা কেন বলেন, আপনাকে কি বাদশা খাওয়ায় নাই? জবাবে বলতেছে যে হ্যাঁ, বাদশা তো খাওয়াইছে, কিন্তু আমি মানুষের ময়দানে এত বেশি খাবার খাই নাই, কারণ হলো মানুষে বলবে যে আমি পেটুক, এই জন্য আমি বেশি খাবার খাইছি। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি মেয়ে বলেন, বাবা আপনি যদি মানুষের ভয়ে এই অল্প খাবার খেয়ে থাকেন তাহলে ওই জায়গায় কি আপনি নামাজ পড়েছেন কিনা? বলতেছে, মা হ্যাঁ, অবশ্যই আমি নামাজ পড়েছি। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, উনার মেয়ে তখন বলতেছে, বাবা তাহলে তো আপনি যখন নামাজ পড়েছিলেন নামাজটাও কিন্তু মানুষ দেখানোই ছিল, তখন আপনি নামাজ পড়ার জন্য মানুষ দেখানো নামাজ পড়েছেন, সুতরাং আপনি খাবার খাওয়ার পূর্বে আগে নামাজটাকে দোহরান, পুনরায় আপনি নামাজটা পড়ে নেন, এরপরে আপনাকে আমি খাবার দিচ্ছি। ও মিয়া, এখান থেকে একটা শিক্ষণীয় বিষয় হলো, যে কোনো কাজ করবেন যদি আল্লাহর জন্য না হয়ে থাকে, এই কাজ যদি বান্দার জন্য হয়ে না থাকে, আল্লাহর জন্য হয়ে থাকে, তাহলে সব পাবেন। যদি মানুষকে দেখানো হয়ে থাকে, মানুষ দেখানো হয়, এইটার সব আল্লাহ তাআলা দান করবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বহু মানুষ হাসরের ময়দানে আমল নিয়ে উঠবে, তখন আল্লাহ তাআলার কাছে যায় বলবে, আল্লাহ দুনিয়ার বুকে আমি নামাজ পড়েছি, আপনার জন্য নামাজ পড়েছি, আল্লাহ আপনার জন্য আমি রোজা রেখেছি, আল্লাহ আপনার জন্য দান সদকা করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ এইভাবে বলাবলি করতে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা সেই দিন বলবেন না, আমার জন্য তুমি একটাও করো নাই, কারণ তুমি যা করেছিলি সব মানুষ দেখানোর জন্য করেছ, মানুষ যেন তোমাকে দাতা বলে এই জন্যই তুমি টাকা পয়সা সদকা করেছ, তুমি নামাজ এই জন্যই পড়েছো যে মানুষ তোমাকে নামাজি বলবে, এই জন্যই তুমি নামাজ পড়েছ, তুমি রোজা এই জন্যই রেখেছ যে মানুষ তোমাকে রোজাদার বলবে, এই জন্যই তুমি রোজা রেখেছ। ও মিয়া দেখেন, এই যে আমলগুলো যদি আপনার একমাত্র আল্লাহর জন্য হয়ে থাকে, এর প্রতিদান আল্লাহ তাআলা দিবেন। আর যদি দুনিয়ামুখী হয়ে থাকে, এর প্রতিদান আল্লাহ নিজ হাতে দান করবেন না। হাদিসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন বহু মানুষ আমল নিয়ে উঠবে, পাহাড় পরিমাণ আমল নিয়ে উঠবে, আল্লাহর কাছে যায় বলবে, আল্লাহ এই যা আমল করেছি সবগুলোই তোমার জন্য করেছি মাওলা। তখন আল্লাহ তাআলা বলবেন, না না, তুমি আমার জন্য করো নাই।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই সময় পাহাড় পরিমাণ আমলগুলো ধ্বংস হয়ে যাবে। একটা কারণে ধ্বংস হবে। এক নাম্বার কারণ হলো হাসাদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুমুল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুন নারুল হাতাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি দুনিয়ার বুকে একটু হিংসা করবে, মানুষের প্রতি একটু হাসাদ জ্বালিয়ে দিবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার আমলগুলো বরবাদ হয়ে যাবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর নবী, কিভাবে এটা ধ্বংস হয়ে যাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা শুকনা লাকড়ি দেখছো কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুকনা লাকড়িগুলো আগুনে জ্বালানোর পরে যেমন ভাবে জ্বলে পড়ে ছারখার হয়ে যায়, মনে রাখবা, কোন ব্যক্তি যখন আমল করে, আমলের পাশাপাশি একটু হিংসাও রাখে, রাসূল বলেন, তার আমলগুলো শুকনা লাকড়ি জ্বলে যেইভাবে সেইভাবে তার আমলগুলো বরবাদ হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য দেখেন, আমল করলে একমাত্র পিওর আমল আল্লাহ পছন্দ করেন, লোক দেখানো না, রিয়া না, লোক দেখানো আমল আল্লাহ পছন্দ করে না। মান রাআ ইউসাল্লি ফাকাদ আশরাকা ওয়া মান সামা ইউরাই ফাকাদ আশরাকা। নবী বলেন, যে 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 কোনো আমল করলো, মান রাআ ইউসাল্লি ফাকাদ আশরাকা, যেই ব্যক্তি লোক দেখানো নামাজ পড়লো সেটা শিরিক করলো, রোগ দেখানো রোজা করলো সেটাও শিরিক করলো। এই জন্য মানুষকে দেখিয়ে কোনো আমল করব না, পারবো তো ইনশাআল্লাহ? এক নম্বর কাজ কি? যে আমরা লোক দেখানো কোনো আমল করব না। যারা রিয়া করে, যারা অহংকারী করে, তাকাব্বুরি করে, এদেরকে আল্লাহ তাআলা এদের জন্য জাহান্নাম রাখছে। জাহান্নামের 7টি স্তর। কয়টি স্তর বলেন? 7টি স্তর। এক নাম্বার হলো জাহান্নাম, দ্বিতীয় নাম্বার হলো হুতামা। এইভাবে আল্লাহ তাআলা 7টি স্তর রেখেছেন। ও মিয়া, যদি আমলের মধ্যে ব্যাঘাত ঘটে যায়, আমল যদি সুন্দর না হয়, হিংসার সাথে আপনি আমল করে থাকেন, আপনার জন্য আল্লাহ তাআলা জাহান্নাম রেখেছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আযাল উলাইকা হুমুল আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন ওয়াল ইনস। আল্লাহ তাআলা বলেন, অনেক মানুষ এবং জিন আমি তৈয়ার করেছি, আমি সৃষ্টি করেছি জাহান্নামের জন্য। নাউজুবিল্লাহ। আমি বহু মানুষ সৃষ্টি করেছি জাহান্নামের জন্য। আমি আল্লাহ তাআলা জাহান্নামও বানিয়েছি মানুষের জন্য। আল্লাহ তাআলা বলেন, কুরআনের মধ্যে আছে, সূরা নাবার মধ্যে বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। আল্লাহ তাআলা বলেন, জাহান্নাম তোমাদের জন্য উৎপেতে আছে, জাহান্নাম তোমাদেরকে ধরবে। ও মিয়া, জাহান্নাম অপেক্ষা আছে, কখন ওই সমস্ত ব্যক্তিরা আসবে, আমি জাহান্নাম তাদেরকে গ্রাস করে নিব। আল্লাহ তাআলা বলেন, জাহান্নাম মানুষের পিছনে পিছনে দৌড়তেছে। আল্লাহ তাআলা বলেন, মিন ওয়ারাই জাহান্নাম, মিন ওয়ারাই জাহান্নাম ওয়া ইউসকা মিন মাইন সাদীদ। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, জাহান্নাম কেমন জানোনি? মিন ওয়ারাইহি জাহান্নাম, জাহান্নাম তোমাদের পিছনে আছে, জাহান্নাম তোমাদের পিছনে ঘোরাঘুরি করতেছে। মিন ওয়ারাই জাহান্নাম মিন মাইন সাদীদ। আল্লাহ পাক বলেন, এই জাহান্নামের মধ্যে যারা ঢুকবে, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের মধ্যে পানি পান করাবে, যে পানিটা হবে পুঁজ মিশ্রিত পানি। পুঁজ মিশ্রিত পানি কেন পান করানো হবে? জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, তাদের তৃষ্ণায় গলাগুলো ফেটে যাবে, গলা চার মেরে যাবে, কথা বলার শক্তি থাকবে না। এর পূর্বেই তো হাসরের অবস্থা বড় কঠিন। মানুষেরা ওই অবস্থার মধ্যে আল্লাহর কাছে বলবে, আল্লাহ, ক্ষুধা তো লাগছে লাগছে, ওই সাথে সাথে পানির জন্য আমার গলাটা ছিঁড়ে যাচ্ছে আল্লাহ। আল্লাহর কাছে বলবে, আল্লাহ গো, জাহান্নামে এসে তো বড় কষ্ট পড়ে গেলাম। আল্লাহ তাআলা তাদেরকে দান করবেন পানি, এমন পানি, ইউসকা মিন মাইন সাদীদ, যে পানির মধ্যে পুঁজ মিশ্রিত পানি আল্লাহ পাক দান করবেন। ও মিয়া, ওই পানি মানুষ পান করবে। আল্লাহ তাআলা বলেন, যে সমস্ত ব্যক্তিরা দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় বলতো, দুনিয়ায় আমরা আসছি আর মৃত্যুবরণ করব না, আমাদের কোনো মৃত্যু নাই, আমাদের কোনো কিছু হবে না, দুনিয়াতে নামাজ পড়ার দরকার নাই, আল্লাহর হুকুম মানার দরকার নাই। দুনিয়াতে আসার পরে যারা বলছে মাহফিলে যেতে হবে না, গান শুনলেই যথেষ্ট হয়ে যাবে, আল্লাহ তাআলার কথা যারা মানে নাই, আল্লাহ তাআলা বলেন এদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম রেখেছে। আল্লাহ তাআলা সেই দিন বলবেন, হাদিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন। আরে জাহান্নাম তো ওই সমস্ত ব্যক্তিদের জন্য প্রস্তুত করা রেখা হয়েছে, আরে এদের জন্য তো জাহান্নাম প্রস্তুত। হাদিহি জাহান্নামুল্লাতী ইউকাযযিবু বিহাল মুজরিমিন, যারা দুনিয়াতে অপরাধী করেছে আল্লাহ তাআলা অপরাধীদের জন্য জাহান্নাম রেখেছেন। ও মিয়া, দুনিয়াতে থাকছেন, আল্লাহর হুকুম মানেন নাই, মনে রাখবেন আপনার জন্য কিন্তু জাহান্নাম অবধারিত।
এজন্য দুনিয়াতে যে আমরা আসছি, আল্লাহর হুকুম মানবো নাকি ছাইরা দিব বলেন তো দেখি? জোরে বলেন, মানবো না ছাইরা দিব? মানবো। ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহর হুকুম মানার জন্য প্রস্তুত থাকবেন। যখন যেভাবে যে হালতেই থাকেন আল্লাহর হুকুম মানবেন। সবচাইতে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো মানুষের নামাজ। যারা দুনিয়াতে নামাজ পড়ে নাই এদের জন্য কিয়ামতের দিন বড় ভয়াবহতা, বড় কষ্টের বিষয় সামনে। মানুষের।